আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ muhiuddin_kamil বলছি। আজকে আলোচনা করব একটি ইউনানি ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে ট্যাবলেট ল্যাক্সোট্যাব। ট্যাবলেট ল্যাক্সোট্যাব। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে কুরছ রুবার্ব। ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে Deeplaid laboratories লিমিটেড, ইউনানি বিভাগ। ওষুধটি যে সকল উপাদান দিয়ে তৈরি সেই সকল উপাদান হচ্ছে রেউচিনি, খাবার সোডা, শুট সহ অন্যান্য আনুষঙ্গিক উপাদান দিয়ে ওষুধটি তৈরি করে থাকে Deeplaid laboratories ইউনানি বিভাগ। ওষুধটি মূলত কোষ্ঠকাঠিন্য নিরাময়ের প্রাকৃতিক ঔষধ। এছাড়াও ওষুধটি বায়ুজনিত পেট ব্যথা, পেট ফাঁপা, অজীর্ণ, বমি, বমি বমি ভাব, বদহজমের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। অম্লধিক্য বা গ্যাস্ট্রিকে ওষুধটি খুব ভালো কাজ করে। ওষুধটির ডোজ হচ্ছে একটি করে ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার সেবন, অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যায় কিনা, কোম্পানিটি লিখছে গর্ভাবস্থা এবং দুগ্ধদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেব্য। যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। এই ওষুধটি যদি কোষ্ঠকাঠিন্য নিরাময়ে এবং পেট ব্যথা, পেট ফাঁপা বা জীর্ণ রোগে কাজ করে, এছাড়াও একজন রেজিস্টার্ড চিকিৎসক ওষুধগুলোর উপাদানের উপর ভিত্তি করে আরও বিভিন্ন রোগে ওষুধটি প্রেসক্রাইব করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি উপকৃত হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।